বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাসা থেকে বের হলাম ছোট্ট একটা ট্যুরের জন্য। ছোট যাবো গাজীপুর। তো নয়টা টাইমিং ঠিক আছে। আবদুল্লাপুর তুষার ভাই অপেক্ষা করছে আমার জন্য। নর্মালি রোদ বৃষ্টির কারণেই সকালে বের হলাম, তো কখন বৃষ্টি হয় ঠিক নাই, আবার তাড়াহুড়া করা দরকার নাই, আমি যাই স্বাভাবিকভাবেই, মানে রিল্যাক্সে যাবো, যেহেতু কাছে চল্লিশ পঞ্চাশ বা চল্লিশ পঁয়তাল্লিশ কিলো, এইটুকু রাস্তা তো এটা কোনো সমস্যা না। আমাকে নিচ দিয়ে যেতে হবে, নিচ দিয়ে যাই। মূলত আবদুল্লাপুর এই অনেক দিন পর আমি আসলে কয়েক বছর পর এই এই রুটে আসলাম। এই রুটে না, আবদুল্লাপুর যাওয়া হয়নি নর্মালি, বাট ওরে আমি মাল আমার ঠিকই দেখছে, আমি ওরা দেখতে পাইনি। আমি যে আবদুল্লাপুর চলে আসছি ভাই, এত তাড়াতাড়ি চলে আসলাম তো আগের সেই দৃশ্যটা নাই, চেঞ্জ হয়ে গেছে। সাইড দিয়ে যান। এই হলো জ্যামের অবস্থা। আবদুল্লাপুর তো এটা কমন ব্যাপার, আজকে নতুন না। মানে শিরোনামটা এরকম যে বাইকার দেখলে হামলে পড়ে, আর বাস ট্রাক যেন তাদের মামা খালু। বিষয়টা কিন্তু ওদের ভিতরে একজন বাস ড্রাইভার মেবি, তার ইন্টারভিউতে সে বলল যে একটা সিএনজি সিএনজি ড্রাইভার একটা মাসোয়ারা দেয়, মান্থলি একটা মাসোয়ারা দিতে হয় এই বাস এদেরকে যারা চলাচল করে। এই জন্য ট্রাফিক পুলিশ তাদের দেখেও না দেখার ভান করে। আর বাইকার যারা, এরা তো প্রাইভেট, এরা তো আর ওই রকম কোনো কিছু দিতে পারে না। যারা প্রাইভেট কার আছে, মোটরসাইকেল আছে, তখন এদেরকে যত আইন কানুন আছে সব এদের উপরে অ্যাপ্লাই করে।
হুম।